কাবার পাশে। নবী গো, যেই খানায় কাবা, যেই বাইতুল্লাহর পাশে আপনি আছেন, এই বাইতুল্লাহ, এই কাবার মালিক যিনি, দুনিয়ার মানুষেরা অবশ্যই তার ইবাদত করতে হবে। কেন ইবাদত করতে হবে? শোনো, আল্লাযী, ওরা কয় না, আল্লাযী আতআমাহুম মিন জু'। যেই মালিক আতআমাহুম, খাওয়ায় তাদেরকে, খাওয়ায়, যেই মালিকে খাওয়ান তাদেরকে, মিন জু', ক্ষুধার সময়, ক্ষুধা পাইলে যেই মালিকে তাকে খাবারের ব্যবস্থা করেন, সেই মালিক হইলেন এই ঘরের মালিক। আল্লাহু আকবার। এই কাবা ঘরের মালিক, তিনি তাদের ক্ষুধায় খাবারের ব্যবস্থা করেন। ওয়া আমানাহুম মিন খাউফ। আর তিনি নিরাপত্তা দেন, তিনি নিরাপত্তা দেন মিন খাউফ, যে কোনো ধরনের ভয় থেকে। আল্লাহু আকবার কয়। এই ঘরের মালিকের ইবাদত করতেই হবে, এটা ছাড়া কোনো উপায় নাই। কারণ যদি খাইতে চাও, কোনো কথা কয় না, যদি খাইতে চাও আর যদি নিরাপদে থাকতে চাও, আল্লাহু আকবার। যদি খাইতে চাও আর যদি নিরাপদে থাকতে চাও, তাইলে এই ঘরের মালিকের ইবাদত করতেই হবে। কারণ এই ঘরের মালিকের হাতে তোদের খাওয়ার ব্যবস্থা, এই ঘরের মালিকের হাতে তোদের নিরাপদে থাকার ব্যবস্থা। কোরআনের আয়াত না? এবার একটু মোনাফেক কেউ থাকলে না কইলেও চলবে, যারা যারা মোমেন আছেন তারা একটু জোরে বলবেন, কাবা ঘরের মালিক কে? কাবার রব কে? তাহলে রব মানে মালিক, রব অর্থ মালিক।
তারা অবশ্যই ইবাদত করতেই হবে। রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের, এই ঘরের মালিকের ইবাদত তারা করতেই। এই আয়াতে কয় এই ঘরের মালিক, কিন্তু আলহামদু সূরার মধ্যে কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি শুধু কাবা ঘরের মালিক তা নয়, গোটা সৃষ্টি জগতের সব কিছুর মালিক আমি আল্লাহ। কি কথা কয় না কেন? ঠিক নি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি কুল কায়নাতের মালিক। এবার আল্লাহর ওয়াস্তে মুসলমানেরা বলেন, আমাদের সকলের রব কে? যারা যারা আল্লাহরে রব মানেন তারা দুই হাত তোলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনি আমাদের রব। আল্লাহ গো, আমরা স্বীকৃতি দিলাম। কবরে যখন যাব, মুনকার নাকির যখন প্রশ্ন করবে, মান রব্বুকা, মাওলা গো, ওই সময় আমরা যারা এখানে আছি, হাত তুলেছি, আল্লাহ, আমাদের সবার জবানে আপনি জারি করে দিয়েন, রব্বি আল্লাহ। আল্লাহ।